আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে ওয়েদারটা এত সুন্দর, তবে দিনটা শুরু হলো সৌন্দর্য বা ভালো লাগা দিয়ে, শেষটা থাকলো না। মানুষের কথা, মানুষের কথা মানুষের এতটা দুঃখ দেয়, সেটা হয়তো আজকে আমি না দেখলে বুঝতে পারতাম না। সকালবেলা ঘুম থেকে উঠলাম, বাইরে খুব ফুরফুরে ঠান্ডা বাতাস, আর ঠান্ডা ঠান্ডা বাতাসে গরম গরম চা হলে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আমি সংসার যাবতীয় কাজ করার পরে চা বিস্কিট খাওয়া মানে সকালে নাস্তা। আর আমার তো সকালে মানে একটা কথা 2 থেকে 3 বার বা 10 বার শুনতে হয়, জান্নাত সকালে ব্রেকফাস্ট খাও, নাস্তা করো। এদিকে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে গেছে, আর আমার তো তাড়াহুড়ো করে সকালে নাস্তা করা, ছেলে মেয়ে দুটোকে খাওয়ানো, ঘর ডর গোছানো, দেন তারপর আমি বেরিয়ে পড়লাম সোহানকে নিয়ে স্কুলে। দেখো, আমরা কিন্তু ভালো লাগা থেকে ভালোবাসার কাজটা তৈরি হয়। আমরা যারা ভিডিও করি, এটা কিন্তু ভাই চারটেখানি কথা না, অনেক কষ্ট করতে হয়। অনেকে ভাবে যে এই হাতে ফোন দিয়ে একটু ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করে। ভাই রে, টাকা গোনা তো মুখের কথা না, এত সোজাও না। তো যাই হোক, আমি এই কথাগুলো কেন বললাম সেটা আমি ভিডিও শেষে বলে দিব। মানে মানুষের সামান্য একটা কথা আজকে আমার অনেক পরিমাণ দুঃখ দিচ্ছে, বাট জানি না তোমাদের আমি কতটা বোঝাতে পারবো বা কতটা মানে বলতে পারবো। আর এখানে আমি দোকানে আসলাম কারণ আমার না ঘর সাজাতে কিন্তু খুব ভালো লাগে, সেটা তোমরা অনেকেই জানো। আমি যেখানে নতুন নতুন কোনো শোপিস বা হচ্ছে ফুল বা যাই দেখি না কেন, মানে ঘর সাজানোর জিনিস, সেটা আমি কিনি, কারণ আমার কাছে বেশ ভালো লাগে। এখান থেকে আমি জাস্ট একটা টপ কিনলাম আর হচ্ছে একটা আমার শোপিস টাইপের একটা কিছু কিনলাম। আর এখানকার আচারগুলো এত লোভনীয়, এখানে আমি আচার কিনলাম। বাট এই 10 টাকার আচার কিনে আজকে আমি 10 লাখ টাকা ইনকাম করলাম। সেটা আমার কথা না, তোমাদের কথা, সরি তোমাদেরও নয়, কিছু মানুষের কথা। দেখো এদিকে তো সোহানের স্কুল ছুটি, এই 2টা ঘন্টা আমি এইভাবে ওই হাঁটাচলা করে দেন বসে থাকে সময় কাটাই। তারপরে ছেলেকে নিয়ে আসি বাড়ি, বাড়ি ফিরে সেই আমার দৈনন্দিনের গল্প, আমার রান্নাঘর, আমার কাজ। এখানে আমি আসার পর দেখি আমার শাশুড়ি মাছ ভিজিয়ে রাখছে। একটা কথা কি জানো, আমি মাছ কাটি, ধুই, রান্না করি, কিন্তু মাছের নাম না আমি বলতে পারি না, জানি না কেন। এটা আমাকে মানে এখন অনেকে বলে এটা মাছের নাম কি, বাট আমি বলতে পারি না। আজকে কিন্তু মাছ রান্না করবো, কি বলে বেগুন আর হচ্ছে আলু দিয়ে, সাথে হচ্ছে পটল। এই তরকারিটা এখানে কী করে রান্না করি, কারণ হচ্ছে আলু দিয়ে আমার মেয়ের জন্য, আমার মেয়ে না একটু আলুটা খেলে পছন্দ করে। দেখো এদিকে হচ্ছে মনে হয় পটল দিই নাই, মানে আসলে মনে ছিল না। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। এখানে আমি দুপুরে রান্নাটা বসায় দিলাম। আর আজকে তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, বেগুনের তরকারি কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার শ্বশুর একটা কথা বলতো, যার নাই গুণ তার নাম নাকি বেগুন, <laughs> এরকম বলতো।
1 ঘন্টার মধ্যে রান্না করলাম, মানে 12টা বাজে বাসায় আসি, এখন বাজে 1:30। মানে ওই রান্না করা, দুটা বাচ্চাকে সামলানো আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তারপরে কিছু করার নাই, সংসারটা আমার, বাচ্চা কাচ্চা সামলানো প্লাস বাড়ির দায়িত্ব, বউয়ের দায়িত্ব, সেটা আমাকে পালন করতে হবে। তবে এক কথা কি জানো, আজকে দিনটা ভালো দিয়ে শুরু হলো, শেষটা আর থাকলো না।
আমি যখন স্কুলে যাই তখন হচ্ছে বাইরে আচার বিক্রি করতেছিল, মানে আচারগুলো এত লোভনীয়, আমি তো খামোই, কারণ আচার দেখলে আমি লোভ সামলাতে পারি না। আমি আচার খামো, প্লাস ভাবলাম একটু ভিডিও করি। পাশে থেকে একজন বলতেছে যে 10 টাকার আচার খাইয়ে 10 লাখ টাকা ধান্দা। 10,000 টাকাও বললো না ভাই, 10 লাখ। যদি আমার 10 লাখ টাকা থাকতো তাহলে হয়তো আজকে আমি এই ফকিনি বেশি থাকতাম না। মানে এটা কথা কথা বললাম, মানে বললো কি 10 লাখ টাকা নিয়ে ধান্দা, মানে আমি নাকি 10 লাখ টাকা ধান্দা করলাম 10 টাকা আচার খাইয়া। ভাই মানুষকে এভাবে খোঁচা মারা কথা বলাটা ঠিক না। এটা কথা যেন ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসার কাজটা, মানে এই যে আমি যে একটা অভ্যাস হয়ে গেছে, কোথাও গেলে ভিডিও করি বা ভালো কিছু দেখলে সেই মুহূর্তটা ভিডিও করে রেখা দেই, হয়তো সেটা আমি পাবলিক পোস্ট করি দেন বা নিজের ফোনে রেখে দিই। এই যে আমি এত লোভনীয় আচারগুলো দেখছি, একটু ভিডিও করতে গেছি, মানে আমাকে কথা বলো না, আমার দিকে তাকাইয়া, এটা হচ্ছে জানো কে মানে আদর্শ স্কুলের হয়তো তারা এখন তো মেট্রিক পরীক্ষা চলতেছে, হয়তো তারা পরীক্ষা দিতে আইসে বা সেই স্কুলে তারা পড়ে, আমি ঠিক জানি না। মানে 2-3টা ছেলে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছি, আমার দিকে মানে এইভাবে আরে তোর আরে চোখে তাকাইয়া বলতেছে, 10 টাকা আছে খেয়ে 10 লাখ টাকা ধান্দা। এটা কোনো কথা? 10 লাখ টাকা নাকি ধান্দা করলাম আমি। তো যাক ভাই, কিছু বলার নাই, আর মানে মনটা ভালো লাগতেছিল না। মানে দেখো, আমি আমার সংসার সামলিয়ে, বাড়ির বই দায়িত্ব সামলিয়ে, তারপর যতটুকু পারি ভিডিও করি বা ভালো লাগে। নিজের পরিবারতে কত কথা শুনতে হয়, সহ্য করতে হয়, প্লাস পাড়া প্রতিবেশী আসে, এখন আবার এই মানুষজন বলে কিনা 10 টাকা আছে খেয়ে 10 লাখ টাকা ধান্দা করলো। আমার না সত্যি তো খুবই খারাপ লাগতেছে। এটা কোনো কথা? ধান্দা, ধান্দা মানে কি? হ্যাঁ, এই যে কোনো কাজ কিন্তু পরিশ্রম, কষ্ট করে কিন্তু কাজটা করতে হয়। এই যে একটা ভিডিও করা, এটাকে ভয়েস দেওয়া, ভিডিও করা, এডিট করা, থাম্বনেল করা, টাইটেল করা, আপলোড দেওয়া, ভয়েস দেওয়া, রেডি করানো, চারটিখানা কিন্তু কথা না। যে কোনো কাজে কিন্তু পরিশ্রম করলে কিন্তু, ধৈর্য ধরলে কিন্তু তুমি সফলতা পাইবা। কষ্ট করি ভাই, কষ্ট ছাড়া কোনো কিছু সম্ভব না। এটা হয়তো আমার ভালো লাগা থেকে কাজ, যেটা কিনা আমি আমার সংসারের পাশাপাশি এই কাজটা আমার করতে ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে মানুষের কিছু কথা শুনে না, মানে পুরো মনটাই ভেঙে যায়। তবে কি জানো, জেদটা বাড়ে। এই জেদ ধরি যে না, আজকে আমাকে এই কথা শুনতে হলো, ইনশাল্লাহ দেখাই দেবো একদিন যে ওই তখন যে আমার এই কথাটা বলছিল, সে হয়তো একদিন আমাকে দেখে বলবো না, এই আপুটাকে আমি চিনি, সে ভালো কন্টেন্ট তৈরি করে, ভালো ইয়া করে। মানে সত্যি তো বলতে আজকে আমার দিনটা ভালো যে শুরু হলো, শেষটা থাকলো না। মানে খুব খারাপ লাগতেছিল যে এই কথাটা শুনা যে 10 টাকা আচার খেয়ে নাকি আমি 10 লাখ টাকার ধান্দা করলাম। মানুষের যে কি ভাবে জানি না, বাদ দিই ভাই, যাই না, কথা বলতে গেলে মনটা খারাপ হয়। আমি বেশিক্ষণ মন খারাপ থাকতে পারি না। মানুষ আমায় কী ভাবলো ভাবুক গা, আমি আমার নিজের মতন। তো যাই হোক, আমি আজকে বেশি ব্লগটা বড় করলাম না, কারণ আমার ভালো লাগতেছিল না, কোনো কথা বলতে ভালো ভালো লাগতেছে না, কোনো ভিডিও শ্যুট করতে ভালো লাগতেছে না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই আমার জন্য দোয়া করো, যাতে আমি ওই একদিন ওই 10 লাখ টাকা কামাইয়াই দেখাইতে পারি।